বই দুঃসময়ের আলো, বই অস্থির সময়ে শান্তির পরশ। আর তাই সেই বই নিয়ে শুরু হলো উৎসব কলকাতার রবীন্দ্র সদন নন্দন প্রাঙ্গণে শারদ বই পার্বণ। একটু আগে এখানে বই পার্বণের উদ্বোধন হয়েছে। দেখতে পাচ্ছেন যে আয়োজক পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড, সহযোগিতায় তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। আগামী 6 তারিখ পর্যন্ত, অর্থাৎ 6 সেপ্টেম্বর পর্যন্ত প্রত্যেক দিন দুপুর 2টো থেকে চলবে এই বই পার্বণ। প্রবেশ অবাধ। এবং এখানে সব থেকে বড় যে জায়গাটা সেটা হলো সুলভ মূল্যে বই পাওয়া। বিস্তারিত বলবো, কিন্তু তার আগে আমি একটু দেখাই আপনাদেরকে যে আজকে বই পার্বণের উদ্বোধন হয়েছে এবং এই মুহূর্তের ছবিটা দেখুন, মানুষ কতটা কতটা আগ্রহ নিয়ে দেখছেন। এবং আপনারা হয়তো দেখতে পাবেন, আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো যদি দেখানো যায়, মন্ত্রী ব্রাত্য বসু তিনি এই মুহূর্তে বই পড়ছেন, তিনি এই মুহূর্তে রয়েছেন। আজকে কিছুক্ষণ আগেই এখানে উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন বিখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়, তার সঙ্গে ছিলেন সুধাংশু শেখর দে এবং ব্রাত্য বসু তিনিও ছিলেন। বই পার্বণ চলছে। আর এখানে দেখুন পরিষ্কার করে লেখা রয়েছে, দামগুলো একটু দেখুন, 80, 100, 150, 200, 250। ঠিক এই কথাটাই আমি যেটা বলার চেষ্টা করছিলাম যে এখানে কিন্তু সুলভ মূল্যে বই পাওয়া যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে যে ধরনের বইগুলো ধরুন কলকাতা বইমেলায় বিক্রি হচ্ছে না বা থেকে যাচ্ছে, সেই বইগুলো কিন্তু এখানে চলে আসছে। এবং প্রচুর মানুষ যারা হয়তো বই পড়তে চান, দেখতে পাচ্ছেন শার্লক হোমস সেখানে রয়েছে, আবার রে সিরিজ সেটাও যেমন রয়েছে, একটু আগে দেখছিলাম হেলেন কেলারের বই রয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে শুধুমাত্র ইংলিশ বই নয়, তার পাশাপাশি কিন্তু বাংলা বইয়ের সম্ভার সেটা তো রয়েছে। ত্রিপুরা বাংলাদেশের প্রকাশনা সংস্থা এখানে অংশগ্রহণ করেছে। আমি একটু এই জায়গাটা দেখাবো। তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের বইঘর দেখতে পাচ্ছেন, একদম শিশু কিশোর একাডেমি, মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্র। একটু আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, কারণ আজ যেহেতু একদম বৃষ্টি মুখর একটা দিন, সেই ছবিটা যতটা তুলে ধরা যায়। এখানে দেখতে পাচ্ছেন যাত্রা একাডেমির পত্রিকা থেকে শুরু করে the genius of Indian cinema রে সেটাও রয়েছে, ভারতের মুক্তি সংগ্রামে বাংলা সেই ছবিটাও রয়েছে। আবারও বলছি, যেটা হয়েছে কি, বৃষ্টির জন্য একটু একটু সমস্যা হয়েছে, কারণ প্রকৃতি সেভাবে সহায়তা করেনি, একটু বিঘ্নিত হয়েছে, কিন্তু তাতেও মানুষের উৎসাহ উদ্দীপনা কমেনি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্নতত্ত্ব অধিকার এবং বসুমতী পশ্চিমবঙ্গ সরকার, এই দুটো ডিপার্টমেন্ট দেখুন, একদিকে যেমন চৈতন্য ভাগবত রয়েছে, মহাভারত রয়েছে, রামকৃষ্ণন, কৃত্তিবাসী সপ্তকাণ্ড রামায়ণ। এবং এটার সব থেকে বড় যে বৈশিষ্ট্য যেটা আমরা বারবার করে বলার চেষ্টা করছি, এই গোটা চত্বরটা জুড়ে বইমেলা চলছে এবং এটা সব থেকে যেটা বড় বৈশিষ্ট্য, যারা সত্যি সত্যি বই ভালোবাসেন তারা কিন্তু আসছেন এবং তারা রীতিমতো বই দেখছেন। আমরা সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দাদা একটু কথা বলবো আপনার সাথে। আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতারই।
আচ্ছা, মানে এইটা কি জানতেন আজকে উদ্বোধন হবে? বেশ, তো এখানে দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথের বই, সুকুমার সেন, জীবন সাহিত্য রবীন্দ্রনাথ। হ্যাঁ বলুন।
এটা সরকারি প্রকাশনা, এখানে অনেক নতুন নতুন বই পাওয়া যায় এবং অল্প দামে আর কি, যেটা অন্য সময় পাওয়া যায় না।
হ্যাঁ, তো এই যে শারদ উৎসবের প্রাক্কালে একটা শারদ বই পার্বণ, মানে আরেকটা বই পুজো, বই মেলার আগে মিনি বই মেলার মতো, তো এখান থেকে কি কেনার পরিকল্পনা রয়েছে?
এই বিভিন্ন এই যে পুরোনো পত্রপত্রিকা, এবং এই বইটা তো এবারে কত বছর বেরিয়েছে কেনা ছিল না। এবারে যে আমাদের সব থেকে বড় কথা, স্বাধীনতা তো এসেছে, কিন্তু স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের যে আত্মকথন, তাদের যে মূল্যায়ন, সেটা তো সেভাবে হয়নি। নতুন নতুন করে বেরোচ্ছে, আমরা জানতে পারছি। কারাকাহিনী তো অরবিন্দ ঘোষের একটা জীবনী। এটা কারাকাহিনী মানে শুধু অরবিন্দ ঘোষের নয়, আরো অন্যান্য যারা বিপ্লবী আছে তাদের যে জীবনীর কথা, যেমন উল্লাসকর দত্ত শেষ জীবনে ওখান থেকে পাগল হয়ে যখন এখানে এসেছিলেন, তারপরে ধরুন তিনি বিপ্লবী আন্দোলনের একদম প্রথম সারির নেতা, কিন্তু তিনি সরকারি কোনো সাহায্য নেননি, কোনো কিছুই নেননি। তার অভিমান হয়েছিল যে এই স্বাধীনতা বোধহয় ঠিক স্বাধীনতা যেটা চেয়েছিলাম সেটা নয়।
বেশ, মানে এরকমই অনেক জিনিস। ধন্যবাদ দাদা আপনাকে। অনেক জিনিস যেগুলো তথ্য কিন্তু আমরা হয়তো জানতে পারি না, সেই মানে অবকাশটা হয় না, সেগুলো বইয়ের আকার এখানে পাওয়া যাচ্ছে। আমি একটু দেখাতে চাইবো একতারা মুক্ত মঞ্চের এই যে দিকটা, অর্থাৎ আপনি যদি রবীন্দ্র সদনের গেট দিয়ে ঢোকেন তাহলে একদম বাঁ দিকে এখানেই গেট। বৃষ্টির জন্য এখানটা একটু বিঘ্নিত হয়েছে, এখানে ভেতরে স্টল করা হয়েছে। আর অন্যদিকে উল্টো দিকে দেখতে পাচ্ছেন পত্র ভারতীর বড় স্টল। এবং এই প্রকাশনা সংস্থা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। আর রবীন্দ্র সদন নন্দন চত্বরে যেভাবে মানুষের ভিড়টা রয়েছে, সেখানে বই প্রেমী বা ওই বইয়ের প্রতি ভালোবাসাটাও এখানে উঠেছে। আমরা একটু দেখার চেষ্টা করি যে এখানে কারা আছেন বা কি ধরনের বই কেনা হচ্ছে। আমি একটু প্রথমেই জানিয়ে দিই, দেখুন এখানে না একদম মানে ব্যানারের মতো করে একদম পেপারে আটকে দেওয়া হয়েছে আপ টু 60% ডিসকাউন্ট, কোথাও লেখা আছে 25% ডিসকাউন্ট। যেটা বলেছিলাম যে স্টক ক্লিয়ারেন্সের একটা জায়গা রয়েছে এবং এটা কিন্তু পাঠকদের জন্য দারুণ।
আমরা মনে করি যে এখন একটা অস্থির সময় চলছে, নানাবিধ ব্যাপারে মানুষ বিভিন্ন রকমভাবে হয়তো উত্তেজিত খানিকটা হয়ে আছে। উত্তেজনা প্রশমনে এবং দুঃসময় কাটাতে বইয়ের কোনো জুড়ি নেই। সেই জন্য আমরা আশা করছি মানুষ আরও বেশি করে এবার বইয়ের কাছে আসবে। বইয়ে যে সমস্ত নিঃসঙ্গ মানুষ, যে সমস্ত উত্তেজিত মানুষ, তারা কিন্তু বইয়ের কাছে শেষ অবধি আশ্রয় নেয়। এবং আমরা আশাবাদী যে এবারের বই পার্বণ অবশ্যই মানুষ আসবেন। আমরা এর ক্যাপশন করেছি দুঃসময়ের আলো, অর্থাৎ এই দুঃসময় বই পারে আমাদের আলো জ্বালিয়ে, এবং সেই জ্বালানোর জন্যই এই শারদ বই পার্বণ।
দেখুন, সব প্রতিকূলতাকে ছাপিয়ে বইয়ের উৎসব হলেই বইয়ের কাছে মানুষ চলে আসেন। তো আজকে একটা সূচনা হলো শারদ বই পার্বণ। আমরা এটা অনেক দিন ধরে করে আসছি, প্রায় 2000 সাল থেকে আমাদের শুরু হয়েছিল। তার আগে বিশ্ব বই দিবস উপলক্ষে করা হতো, পরবর্তী সময় সেটাকে বই পুজোর আগে বইকে সাধারণ সবাই সব রকম জিনিস কেনেন, বইও যাতে তার সঙ্গে কেনেন তার জন্য একটা বিশেষ কমিশন দিয়ে আমরা সাধারণত 10% কমিশন কলকাতা বইমেলায় দিই। সেটা এখানে 10%-এর বেশি, এখানে শুরুই হবে 20% দিয়ে। অতএব কেউ কেউ 25% দেবেন, কেউ 30% দেবেন, কেউ 40% দেবেন। কিছু কিছু বই হয়তো বিভিন্ন মেলা থেকে ফিরে এসে হয়তো তার জ্যাকেটে একটু দাগ থাকতেই পারে বা জ্যাকেটে একটু মুড়ে যেতে পারে, এই ধরনের বইও এখানে থাকে। অতএব বেশি কমিশনে ভালো বই এখানে পাওয়া যাবে এবং সেটা হচ্ছে এই সময়টায়।
শারদ বই পার্বণে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সঞ্জীব চট্টোপাধ্যায়, যে নামটার সঙ্গে আমাদের ছোটবেলা, আমাদের বড় হওয়া সবটা জড়িয়ে রয়েছে। সঞ্জীব বাবু আজ আমাদের সঙ্গে এই মুহূর্তে। শারদোৎসবের হাতে গোনা কয়েকটা দিন বাকি। একদিকে প্রকৃতির এইরকম দোলাচল, অন্যদিকে সময়ের দোলাচল, সেতু বন্ধন করতে আবার সেই বই।
দেখুন, সময় সময়ের মতো চলবে, প্রকৃতি প্রকৃতির মতো চলবে। তা আমরা যে পৃথিবীতে এসেছি, আমাদের তো প্রোটেকশন নেওয়ার বুদ্ধি আছে। বৃষ্টি হলে ছাতা, আগুন লাগলে জল, গন্ডারে তাড়া করলে দৌড়। আমার কাছেই তো, আমার ভেতরেই তো সব, আমার অস্ত্র তো আমার ভেতরেই সাজানো আছে। এবং আমাকে কেউ ট্রেনিং না দিলেও আমি কিন্তু সেলফ ট্রেন্ড। যখনই পৃথিবীতে আসছি, আমি যখনই পৃথিবীতে এসেছি, তখনই আমি কিন্তু কতগুলো আমার বই পড়ারও দরকার নেই, অনূদিত জ্ঞান নিয়ে এসেছি। এবং সেখানে সবচেয়ে বড় যেটা হচ্ছে কি না, আমি নিজেকে প্রোটেক্ট করব, এক নম্বর। দু নম্বর, আমি আমার প্রিয়জনকে প্রোটেকশন দেব।
3 নম্বর, আমার কাছে যদি 4টে রুটি থাকে, আমি দুটো খাবো আর দুটি যে খাইনি তাকে দেব। এর জন্য বই পড়তে হয় না। এগুলো আমার ভেতরে, এগুলো কি বলবো, ইনহেরেন্ট কোয়ালিটিস। তবেই তো মানুষ, তাহলে তো গন্ডার হয়ে যেতাম, বাঘ হয়ে যেতাম।
সঞ্জীববাবু, ঠিক এইখান থেকেই যেটা আমরা বলতে চাইবো, এই সময়টায় যেটা দেখা যাচ্ছে যে এত অস্থিরতার মধ্যেও আজকে এই যে রবীন্দ্র সদন প্রাঙ্গণে আগামী এক সপ্তাহ ধরে 6 তারিখ পর্যন্ত চলবে, আজকে শুরু থেকে প্রচুর মানুষ বই কিনছেন, মানে এই যে ভালোবাসাটা, এটা বোধহয় কোনো কিছু দিয়েই আটকানো যায় না।
মানুষকে ধ্বংসাত্মক ভাবাটা খুব ভুল। বেসিক্যালি সে ডিস্ট্রাকটিভ নয়, কনস্ট্রাকটিভ। তা না হলে সে পরিবার গড়তো না, তাহলে সে জন্মেই আমি বড় হব বড় হব বলে বেড়ে উঠতো না। সে যেখানেই জন্মাক না কেন তাকে প্রোটেক্ট করেছে বড়লোক পিতামাতাই হোক আর মধ্যবিত্তই হোক বা নিম্নবিত্তই হোক, আমি আমার সন্তানকে রক্ষা করব। এই কতগুলো যে গুণ, কতগুলো কোয়ালিটিস, এগুলো মানুষের মধ্যে ভরে দেওয়া আছে। অর্থাৎ মানুষ শত চেষ্টা করলেও দানব হতে পারবে না, মানুষ শত চেষ্টা করলেও রাক্ষস হতে পারবে না, রাবণ হতে পারবে না, ইম্পসিবল। সব হতে পারবে কিন্তু এগুলো হতে পারবে না। একটু একটু ওই পথে হাঁটবে, হয়তো একটু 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 তার লক্ষণ দেখা যাবে, কিন্তু পর মুহূর্তেই সে নিজে থেকেই আবার পেঁচিয়ে আসবে এবং বলবে না, এই পথ আমার নয়। এইভাবেই তো এতদিন ধরে এই সভ্যতা এগিয়ে এসেছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সো মেনি রেভলিউশনস, ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব, আমেরিকান বিপ্লব, কি না কি হয়েছে পৃথিবীতে। অতএব ইতিহাস বিমুখ হলেই বিপদে পড়তে হবে। Read history and learn who you are and where you are.
একদমই। আর শেষ প্রশ্ন, সামাজিক এই সময়ে এই যে এত চঞ্চলতার মধ্যে দাঁড়িয়ে এই শারদ পার্বণ এবং এখানে এই যে 25% থেকে শুরু করে 80% পর্যন্ত ছাড়, অনলাইনে যেখানে বইয়ের প্রতি প্রীতি, যেখানে সোশ্যাল মিডিয়া, সেই যুগে এইটা মানুষকে আরো বেশি করে কতটা বইমুখী করবে বলে আপনার মনে হয়?
প্রথম কথা, এটাই তো একটা সভ্যতার প্রকাশ। আজ থেকে হাজার বছর আগে এখানে এলে আপনি হয়তো কিছু উলঙ্গ মানুষকে দেখতে পারতেন আগুনে মাংস পুড়িয়ে খাচ্ছে। আর আজকে এখানে কি দেখছেন? যে এই বৃষ্টি মাথায় করে সুন্দর সুন্দর ছাতা মাথায় দিয়ে সুন্দর সাজসজ্জা করে কিছু মানুষ এসেছে। এদেরকেই তো বলে সভ্য মানুষ। সভ্য মানুষ যে সময় তৈরি করে সেটাকেই তো বলে সভ্যতা। আর আমরা এখন কোন সেঞ্চুরিতে আছি? আরো এগোবো আমরা। এখন তো বিজ্ঞানের জয় জয়কার। আমরা তো অনন্ত আকাশে পাড়ি দিতে পেরেছি, তাহলে আমরা ঘাবড়ে যাব কেন? অনওয়ার্ড, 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 এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। হ্যাঁ, পথের কোনো শেষ নাই।
না, বইকে নিয়ে উৎসাহ এবং সমারোহ সবসময় ভালো, এবং বইমেলা তো মানে বই পার্বণ উদ্বোধন তো হয়ে গেল। আমি এখন বই দেখতে এসেছি, এর মধ্যে যদি কোনো বই পছন্দ হয় তাহলে নেব। ফলে আমার মনে হয় এই আজকে বৃষ্টি পড়েছে, কিন্তু মানুষ বইকে সবসময় ভালোবাসে। সব মানুষ নয় অবশ্য, কিন্তু কিছু মানুষ আছে যারা বই ভালোবাসে। তা আমার এখনও আমি ইবুক টিবুক খুব একটা বা কিন্ডল পড়ি না খুব একটা, আমার বই স্পর্শ করতে ভাল লাগে। এবং আমার ধারণা এরকম আমার মতো প্রচুর প্রচুর মানুষ আছে। ফলে যারা ম্যানুয়ালি বই কিনতে চান বা বইকে স্পর্শ করতে চান, পঞ্চেন্দ্রিয়ের সঙ্গে মানে সন্নিধিতে যারা বইকে আনতে চান, তাদের জন্য পার্বণ অবশ্যই খুব দরকারি।
আরেকটা প্রশ্ন হচ্ছে বাপ্পাদা, এই যে একটা আপনি বললেন যে বই মানে এখন অনেকটা সংখ্যালঘু বা একাকিত্বের মধ্যে পরিণত হয়েছে, এটা কেন?
কারণ বই সবসময় একা পড়া, বই তো আর সিনেমা বা টেলিভিশনের মতো অনেককে মিলে দেখা নয়, দেখায় বই একা পড়ারই জিনিস। ফলে বইয়ের যে পাঠক সে খানিকটা নিঃসঙ্গ, সে খানিকটা সংবেদনশীল এবং খানিকটা বিষণ্ণও বটে। ফলে সেই রকম লোক বই আমার ধারণা বইয়ের কাছাকাছি থাকতে চায়, কারণ বই তাকে একটা বিরাট উৎসাহ দেয় জীবনে। বই একটা এমন একটা তাকে বাঁচার মানে ওম দেয়, যেটা আমার মনে হয় যে অন্য কোনো মাধ্যমে পাঠক, সেই পাঠক পাবেন না।
আমাদের যেটা মনে হচ্ছিল যে এই মুহূর্তটা অস্থির পরিস্থিতি, এই সবকিছু আমরা একটা দিকে ফোকাস করব, কিন্তু আজকে বিকেল থেকে এখনো পর্যন্ত মানে হৈ হৈ করে মানুষজন এখানে এসে বই কিনেছেন, সেটা মিডিয়া দেখেছে, এইটা কতটা আশা রাখা যায়?
খুবই আশাবাদী আমি, কারণ আমি বারবার বলেছি যে বইয়ের প্রতি যে টান বা আকর্ষণ, সেরকম অনেক মানুষ আছেন এবং তারা হয়তো বিচ্ছিন্নভাবে আছেন, কিন্তু তাদের যদি একত্রিত করা যায়, বই পার্বণ সেরকম একটা একত্রিত করার জায়গা, সেটা আমার মনে হয় যে সেটা তার প্রতিফলন আজকে পশ্চিমবঙ্গের মানুষ এখানে দেখতে পাচ্ছেন, কলকাতা শহরের মানুষ।
সোশ্যাল মিডিয়ার কুৎসা অপপ্রচারের জবাব বই দেবে?
হ্যাঁ, বই সব কিছুরই অপপ্রচারের জবাব বই দিতে পারে, কিন্তু বইকে আমি এগুলোর বাইরে রাখতে চাই।
এই মুহূর্তে আমি একটু দেখানোর চেষ্টা করবো। দেখুন, কিশোর কল্পবিজ্ঞান সমগ্র, ভৌতিক গল্প, মানে যেগুলো একদম ছোট বয়সের, কিশোর বয়সের একটা অন্য রকমের ভাবনাকে সামনে নিয়ে আসে। দেখছেন এখানে সঞ্জীব চট্টোপাধ্যায়ের যে উপন্যাস সমগ্র সেটাও রয়েছে, পুরো সিরিজ ধরে রয়েছে। ঠাকুর মা সমগ্র, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ পরমহংস সারদা মায়ের বই সেটাও রয়েছে। আবার সত্যজিৎ রায়ের সাক্ষাৎকার সমগ্র থেকে শুরু করে ফেলুদার প্রথম তোপসে সিদ্ধার্থ চ্যাটার্জি তার লেখা বই, সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। মানে এই যে একটা গল্পের প্রতি প্রীতি বা ভালো লাগা, সেটা কিন্তু এখানে রয়েছে। আর যেটা সব থেকে বড় একটা জায়গা যে দামটা অনেকটা কম, সেই জন্য এই একটা ভালো লাগা নিশ্চয়ই নিঃসন্দেহে রয়েছে। দাদা একটু জানতে চাইবো, কি বই কিনলেন?
হ্যাঁ, কিনলাম।
কি বই কিনলেন?
পট্টমঞ্জরি অভিকদের।
আচ্ছা, আর
ওটা একটাই কিনেছি।
বেশ, তো এই যে একটা মানে অনেকটা ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে এবং পুজোর আগে একটা সুযোগ বই উৎসবের, এই উদ্যোগটা সরকারের কেমন লাগছে?
হ্যাঁ, অবভিয়াসলি ভালো। আমরা তো প্রত্যেক বছরই আসি এখানে কিনতে, তো খুবই ভালো উদ্যোগ এটা।
বুঝতে পারছেন, তারাও বলছেন যে এবছরের এই উদ্যোগটাও অন্যান্য বছরের মতো এতটাই মানুষের মনে ধরেছে। আমি দেখাবো, দেখুন রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের বই থেকে শুরু করে, এবং সব থেকে আশ্চর্য যে মানে আমরা হয়তো বড় যেগুলো আকারে পড়েছি, বাকি এখানে দেখুন রবি ঠাকুরের শেষের কবিতা, এবং এইটা দাদা এটা কত দাম হয়েছে?
175,
175।
175। এটা এখানে 25% ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, মানে 175 এর ওপর না?
উপর 25%।
আচ্ছা বেশ, যেটা আমি বললাম যে এই বইটা দেখুন, আমরা শেষের কবিতা কত খুঁজি, সেই বইটা এখানে কিন্তু 175 টাকা দাম, তার উপরে 25% ডিসকাউন্ট রয়েছে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের আরেকটা বই দেখতে পাচ্ছি, ভারত কন্যা নিবেদিতা, এবং একদম আপনি নিজের সঙ্গে এই বইগুলোকে ক্যারি করতে পারবেন, এমন নয় যে বিশাল ভারী বা সব সংকলন, একদম আপনার মতো করে এই সংকলনগুলো পত্রভারতী যেটা করতে পেরেছে আপনার সামনে নিয়ে এসেছে, এবং সেইটাই কিন্তু আমরা এখানে দেখাতে পারছি। ধন্যবাদ দাদা। দুটো থেকে, আবারও বলছি, দুটো থেকে চলবে। এবং আরেকটু যাওয়ার চেষ্টা করি, যদি এইদিকে দেখা যায়, যেটা আমরা জানি যে বই মেলা এইটার অর্থই হচ্ছে একটা প্রাণের স্পন্দন খুঁজে পাওয়া। আজকে ভার্চুয়াল জগৎ, আজকে সোশ্যাল মিডিয়া, আজকে অনেক রকমের কুৎসা, কিন্তু তার মাঝেও মেলার একটা আনন্দ রয়েছে যেটাকে এড়িয়ে যাওয়া যায় না। এই চত্বরটা বইপ্রেমী মানুষ, সংস্কৃতি মনস্ক মানুষদের কাছে খুব প্রিয়, আর সেটা আরো জমজমাট হয়ে উঠেছে বই মেলার জন্য। এখানে কয়েকটা স্টল আমি দেখাবো পরপর। নির্মল বুক এজেন্সির একটা স্টল রয়েছে এখানে, তার পাশে আরো একটি স্টল রয়েছে, দেখুন র্যাডিক্যাল ইমপ্রেশনের একটি স্টল। এখানে দেখতে পাচ্ছেন যে একদিকে যেমন পাবলিক অ্যাকশন ডিভিশন তার রয়েছে, প্রমা প্রকাশনী তারও স্টল রয়েছে। অর্থাৎ যেটা সব থেকে বড় কথা যে মানুষের মধ্যে যে বইয়ের প্রতি ভালোবাসা, সেটা কিন্তু আরো একবার এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এখানে যখন এত বইয়ের সম্ভার আপনি দেখতে পাবেন। শুরু হলো আজ থেকে, চলবে আগামী 6 তারিখ পর্যন্ত। তাই আপনি কবিতা ভালোবাসুন, আপনি গান ভালোবাসুন, আপনি স্বরলিপি খুঁজুন, কিংবা আপনি খুঁজুন সাহিত্য, সব সম্ভার নিয়ে তৈরি পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগ এবং গিল্ডের উদ্যোগে, যৌথ উদ্যোগে এই শারদ বই পার্বণ। দেরি না করে চলে আসুন আজই। সময়টা মনে রাখবেন, 2টো থেকে 8টা, প্রবেশ অবাধ, হাতে মাত্র 5 দিন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ক্যামেরায় সুদীপ্তের সঙ্গে আমি জিনা।